নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা হবে চিংড়ি মাছ ভাপা করব। তা ভাপাটা কিভাবে করি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সমস্ত সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তা চলুন রান্নাঘরে যাই আর চিংড়ি মাছগুলো ভালো করে কেটে নিই। চলুন। তা বন্ধুরা, মাছ কাটতে বসে গেলাম। আর আজকে আমার সাথে মা আছে। মা অনেক দিন পরে এসেছে, প্রায় 3 বছর পরে এসেছে, তার থেকে বেশিও। মা এতদিন অসুস্থ ছিল, তার জন্য গাড়ি জার্নি করে আসতে পারে না। আমি বাবার বাড়ি গেছিলাম, মাকে জোর করে নিয়ে এসেছি, আসতে চায় না, বলে তোদের বাড়ি অনেক দূর যাওয়া যাবে না, আমার কষ্ট হবে, তাও জোর করে নিয়ে এসেছি। তা ভিডিওতে আমার মা থাকবে পাশে, মা বসে বসে দেখবে আজকে আমি কিভাবে রান্না করি। আর এই দেখুন, আজকে রেসিপিটা তো চিংড়ি মাছ দিয়ে হবে। চিংড়ি মাছগুলো দেখুন কত বড় বড় সাইজের। এবার চিংড়ি মাছগুলো কেটে নেব। বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে আপনাদের দাদা। তখনই অনুষ্কা বলছে যে মা, চিংড়ি মাছের একটা ভালো রেসিপি করো। চিংড়ি মাছ খেতে অনুষ্কা খুব ভালোবাসে, তা ওর জন্যই আমি আজকে রেসিপিটা করব চিংড়ি মাছ ভাপা। ওর খেতেও সুবিধা হবে আর দুর্দান্তও লাগে চিংড়ি মাছ ভাপাটা। তা এবার চিংড়ি মাছগুলো কেটে নেব ভালো করে। অনেক বড় বড় চিংড়ি মাছ। এবার প্রথমেই কাটবো, এবার এখান থেকে ছাড়িয়ে নেব। এই যে এখানে একটু নোংরা থাকে, আমি নোংরাটাকে ফেলে দেব। এই যে এবার খোসাটাকেও ফেলে দেব। এবার এই যে এই মাঝখানে একটা নোংরা থাকে, আমি নোংরাটা বের করে নেব। এখানে একটু চিড়ে নেব। এই যে দেখুন, আপনাদের দেখাচ্ছি ভালো করে। এই যে নোংরাটা এভাবে টান দিলেই বেরিয়ে আসবে। এই দেখুন কতটা নোংরা থাকে। এবার একটা মাছ কাটা হয়ে গেছে। আমি এই লেজটাকে রেখে দেবো, তাহলে একটু দেখতে ভালো লাগবে।
একটা এরকম লাগছে, এত বড় বড় চিংড়ি খাবো।
বড় বড় চিংড়ি খাবে। চলে এসেছে মাছ যা ঘাটে, মানে জ্যান্ত মাছ ওর ভয় লাগে না। ওর দিদি ভয় পায় সব মাছ ধরতে, ওর কোনো ভয় নেই। কই মাছ ধরে পালে, কই মাছে তো, হ্যাঁ কই মাছ তো হ্যাঁ কি ভয়ঙ্কর, ধরাই যায় না। আমিই ধরতে পারি না, আর ও ধরতে পারে। এই দেখুন কত বড় চিংড়ি মাছ। এইভাবে আমি এক এক করে বাকি চিংড়ি মাছগুলো কেটে নেব।
এই যে নোংরাটা বের করে নেবো আমি। এই যে হয়ে গেছে সব চিংড়ি মাছ কাটা। এবার বাটিতে তুলে নেব আমি এক এক করে। এবার আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসব। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমি মশলাটাও বেটে নিয়েছি। চিংড়ি মাছটা একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে একটু লবণ দেব, একটু হলুদ গুঁড়ো দেব। এবার ভালো করে একটু মিশিয়ে নেব। এবার সামান্য একটু সর্ষের তেল দেব। এবার 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। এখানে পোস্ত বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আমি একসাথে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার ভালো করে একটু সর্ষের তেল দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না। এদিকে ভালো করে মশলা মিশিয়ে নিয়েছি। এবার যে আগে থেকে চিংড়ি মাছ মাখানো ছিল আমি সেটা দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার মিশিয়ে নেব মশলাগুলো ভালো মতো চিংড়ি মাছের সাথে। চিংড়ি মাছগুলো সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। চিংড়ি মাছ ভাপা করব, তার জন্য লাগবে একটা টিফিন বাটি। এবার চিংড়ি মাছগুলো ভালো করে সাজিয়ে নেব। এবার মশলাটা দিয়ে দেবো। এদিকে আমি চিংড়ি মাছগুলো মশলার সাথে মাখাচ্ছি। মা বলছে ওদিকে উনুনটা আমি ধরিয়ে দিই, মা উনুনটা ধরিয়েও দিয়েছে। আর ও মা, তাহলে কড়াইটাও বসিয়ে দাও, জল গরম বসিয়ে দাও কড়াইতে।
পরে।
একটু জল দিয়ে দিলাম।
এবার মশলা দেওয়ার জলটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এবার সর্ষের তেল দেবো এর উপর থেকে, আর দিয়ে দেবো দুটো কাঁচা চেরা লঙ্কা। ব্যাস, এবার টিফিন বাটিটা আটকে দেবো। এদিকে মা এদিকে জলটা বসিয়ে দিয়েছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। এবার আমি জলের মধ্যে একটা স্ট্যান্ড বসাবো আর একটা ফুটো ফুটো গামলা বসাবো। এবার টিফিন বাটিটা বসিয়ে দেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। এইটা ভাপ দিয়ে নেব 15 মিনিট, 15 থেকে 20 মিনিট ভাপ দিয়ে দেব। তা বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি তুলে দেখাচ্ছি আপনাদের।
ফায়ার।
এইটা দেওয়াতে আমার তুলতে সুবিধা হচ্ছে, ওই জন্যে আমি গামলাটা দিয়েছি ফুটো ফুটো। এটা খুলছি, খুবই গরম। এই দেখুন, বাহ কি দারুণ হয়েছে দেখুন একবার। আহ, গন্ধটা কি সুন্দর বেরিয়েছে না মা? তা মা খেয়ে বলবে কেমন হয়েছে আমি রান্না করেছি। মা বসতেই চাচ্ছে না, আমি বলছি না তুমিই খেয়ে বলবা কেমন হয়েছে। আর অনুষ্কা ওইদিকে গেছে, খেলতে চলে গেছে, ওকে পাওয়া যাচ্ছে না। মা খেয়ে জানাবে।
এ কি তোমার মা?
হ্যাঁ, ভিডিও বানাই তো।
কবে?
কেমন হয়েছে মা?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
আর অনুষ্কাটা খাবে, ওই চলে গেছে খেলতে, মা একা একা খাচ্ছে। ওর খুব প্রিয় মাছ চিংড়ি মাছ, আর দেখেই ভালো লাগছে। মা তো বলেই দিল কেমন হয়েছে। তা আপনারাও এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, মা তো খেয়ে বলেই দিল কেমন হয়েছে, আপনারাও এভাবে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো হলে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।